নমস্কার বন্ধুরা, Dance boy Arko চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আজ চলে এসেছি আর একটি রান্না নিয়ে। আজ রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখো, কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে দেখবে রান্নার কালারটাও খুব সুন্দর আসে। আজ বানাবো চিকেন। দেখো, তার সাথে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব এবং বাদামি রং ধরে এলে তারপরে ওই পেঁয়াজের উপরে অল্প কিছু রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এরপর ওই পেঁয়াজ এবং রসুনের বাটার মধ্যে আদার পেস্টটাকে দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাতে থাকবো। এরপর দেখো বন্ধুরা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এরপর টমেটো কুচানো ছিল, ওটাকেও দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। আর আমাদের গ্রামে এই রকমভাবেই সাধারণভাবে চিকেন করা হয়। এখানে দেখো লঙ্কাটাকে পেস্ট করে রেখেছিলাম, ওই লঙ্কার বাটাটাও দিয়ে দেব। জানি তোমাদের হয়তো আমার ভিডিও অনেক ভালো লাগে, আর কারোর যদি নাও ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো যে কিভাবে করলে আরও ভালো লাগবে বা কিভাবে করব, তাহলে আমি সেরকমভাবেই চেষ্টা করব। আর কেমনভাবে রান্নাটা করলাম পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তোমার প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখো এখানে চিকেনটা দিয়ে দিলাম এবং ভালো করে কষাতে থাকবো। রাঁধতে সবার ভালো লাগে এবং রান্না করে খাওয়াতেও সবার ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমরা যদি কেউ রান্না খেতে চাও আসতে হবে আমার বাড়ি। জানি হয়তো খুব একটা ভালো রান্না করতে পারি না বন্ধু তোমাদের মতো, তবে খুব খারাপও করি না কিন্তু। আমার আজকে চিকেনটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখানে আলুগুলো অনেকক্ষণ ধরে ভেজে রেখেছিলাম, ওই আলুটাকে এরপর ওই চিকেনের উপরে এই মাংসটা মানে চিকেনটা কষানো হয়ে গেলে ওই আলুটা দিয়ে নেড়ে নেব। তার আগে কিন্তু এই চিকেনের উপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে, কার কার ভালো লাগে না সেটাও কমেন্টে জানিও। এরপর চিকেনের উপরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ধিমে আঁচে রেখে দেব। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। যদিও বন্ধু আমি এতটাও ভালো রাঁধতে পারি কি না সেটা তোমরা ভালো করে বলতে পারবে। ঠিক আছে, দেখো তোমরা, আর বাকিটা দেখে অবশ্যই কমেন্টে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভালো করে মাংসটা কষানোর পর এরপর হালকা কুসুম গরম জল ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ধিমে আঁচে রেখে দেবো, তাহলেই তৈরি আজকের মাংসের ঝোল। কেমন লাগলো আজকে মাংসের ঝোলটা প্লিজ দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে চিকেন খেতে ভালোবাসে সেটাও জানিও।
তখন পাইলা কোথা হয়ে নামিয়ে দিয়েছি, তখন কিন্তু কি সুন্দর গলে গেছে।
Two thousand years later.
আমাদের তৈরি মাংসের ঝোল কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।